পুলিশ নিয়োগে যা যা থাকছে দেখতে থাকুন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব ইভেন্টই আমার এই ভিডিওর ভিতরে থাকবে।
চাকরিটা এত সহজ না, কষ্ট। হ্যাঁ ভাই।
তো ভিডিওটা শুরু করা যাক। মেয়েরা দৌড় দিয়ে ক্লান্ত, সবাই বসে পড়েছে। শুরুটাই আপনার দৌড় দিয়ে। চাকরিতে আসার পরও আপনাকে দৌড় ঝাঁপ, পিটি প্যারেড এগুলোর ভিতর দিয়েই আপনাকে পার করতে হবে। আপনার যে দৌড়টা শুরু হয়েছে জীবনের শেষ পর্যন্ত দৌড়ের মাধ্যমেই শেষ করতে হবে। এটাই চাকরি। চাকরিটা এত সহজ না। চাকরিটা পেতে যেরকম কষ্ট, তেমনি চাকরি করাটাও সেম এরকম কষ্ট। কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না। এক কথায় কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, নিজের স্বাধীনতাকে হরণ করতে হবে, তাহলে আপনি একজন পুলিশ হয়ে উঠতে পারবেন। তাছাড়া আপনি কখনোই পুলিশ হয়ে উঠতে পারবেন না। আইন শৃঙ্খলার বাহিনী হয়ে আপনি কখনোই বিশৃঙ্খলা করতে পারবেন না। আপনাকে সারাটি জীবন যদি চাকরিটা হয়, আইন শৃঙ্খলার ভিতর দিয়েই আপনাকে পার পার করতে হবে, নইলে আপনার চাকরি যেতে সময় লাগবে না। আপনি যদি আইন শৃঙ্খলার যদি ব্যত্যয় ঘটান, আপনি মনে করেন না যে আপনি সরকারি পেয়ে আপনি সরকারি চাকরি পেয়ে গেছেন, আপনি সোনার হরিণ পেয়ে গেছেন। যেমনটা যেমনটা সোনার হরিণ পেয়েছেন, ঠিক তেমনই আপনার চাকরি যাইতে দুই মিনিটও লাগবে না। আপনি একটা যে কোনো একটা অকারেন্স করে দেখেন, দেখেন আপনার চাকরিটা কিভাবে যায়। তো মেয়েদের দৌড় হচ্ছে, মেয়েদের দৌড়ের পর আরো কিছু ইভেন্ট আছে, ছেলেদেরও দৌড় আছে ষোলোশো মিটার। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আমার এই ভিডিওতে নিয়োগের প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ইভেন্ট আছে সব ইভেন্টই আমার এই ভিডিওতে থাকছে। তো সকলকেই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব।
সবাই ক্লান্ত, দৌড় দিয়ে এসে ক্লান্ত, মাত্র শুরু। যদিও এটা বাছাই পর্ব, আপনাকে অনেকগুলা পরীক্ষা দিতে হবে, এর ভিতরে সবগুলোতেই উত্তীর্ণ হতে পারলেই আপনার চাকরি হবে। আপনি যদি উত্তীর্ণ না হতে পারেন তাহলে আপনি আশা ছেড়ে দেন, কিছুই করার নাই। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। সবগুলা ইভেন্টই আমার এই ভিডিওতে থাকছে। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কাটা ছাড়া একটু কম করছি, এর জন্য এই ভিডিওটা একটু লং হয়ে গেছে। আপনি দৌড় দৌড় যখন দেন, দৌড় দিয়ে যখন আপনার দৌড় শেষ, আপনি যখন শুয়ে পড়বেন বা পড়ে যাবেন, তখন আপনি আরো ক্লান্ত বেশি হবেন। আপনি দৌড় শেষ করার পর যখন আপনি হাঁটাহাঁটি করবেন, তখন দেখবেন শরীর একটু ভালো লাগবে। আপনি যখন শুয়ে পড়বেন তখন আরো ক্লান্ত আরো বেশি হবেন, শরীর অসুস্থ হয়ে পড়বে। চাকরিটা খুব কষ্ট, আবার চাকরির প্রয়োজন আছে। বাবা মা ভাই বোনকে নিয়ে একসাথে থাকতে হলে চাকরির দরকার। আপনি চাকরি যদি না করেন, আপনার বাবা মাকে কি খাওয়াবেন? আপনি যাই করেন না কেন, কর্ম তো কর্মই, কর্ম করে খেতে হবে। কর্ম ছাড়া ভাত নাই, সেটা যে কোনো কর্ম হোক। কর্মকে যারা ছোট করে দেখে, আমি মনে করি তারাই সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। কেননা একজন সুইপার, সে সুইপারের কাজই করবে, কেননা সুইপার যদি দেশে না থাকে, এই যে বাথরুম, টয়লেট, এগুলো কি পরিষ্কার করবে? আপনি করবেন? কখনোই না। এই যে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের লোক যে আছে, এরা শহরের ভিতরে আনাচে কানাচে যারা ময়লা টয়লা আছে, এগুলা দায়িত্ব কাদের? সিটি কর্পোরেশনের। এগুলো কিন্তু তারাই করে। সিটি কর্পোরেশনের লোক দিয়ে কিন্তু এগুলো করানো হয়। আপনি কিন্তু করবেন না, কারণ এটা আপনার কাজ না। তাই কাজকে কখনোই ছোট করে দেখবেন না। আপনি যেই কাজই করেন না কেন, কাজ সবই কাজ। আপনি যদি কাজকে ভালোবাসেন তাহলেই সেন আপনি সফল। যারা কাজকে ছোট করে দেখে তারা কখনো বড় হতে পারে না। হাঁটতে হবে। আপনি যখন দৌড় শেষ করে আসবেন হাঁটতে হবে, তাহলে ক্লান্ত মনে হবে না। আপনি যখন দৌড় দিয়ে এসে শুয়ে পড়বেন, বসে পড়বেন, তখনই আপনার অসুস্থতা আরো বেড়ে যাবে। তাই আপনি দৌড় যখন শেষ করে আসবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে শরীর ক্লান্ত, কিন্তু বসে পড়া যাবে না, হাঁটতেই হবে।
তাহলে আবার দেওয়া যাচ্ছে ঘর দেওয়ার তো শেষ। এ ওদের শেষ, আপনারা এনে ঠিক চিহ্ন দিচ্ছেন না?
ছেলেদের দৌড়ও আছে, সবার লাস্টে ছেলেদের দৌড়। প্রথম মেয়েদের ইভেন্ট তো, এর জন্য মেয়েদের ইভেন্ট চলতেছে। তো সর্বশেষ ছেলেদের ইভেন্ট, ছেলেদের ইভেন্ট গুলো আছে, ধৈর্য ধরে অপেক্ষা করুন।
সেগুলো যাতে শেষ হয়ে গেছে একটু হাঁটাবা। বিচারকদের যাওয়া দরকার নেই, সাথে যারা আছে অন্য বিচারকরা মাঠের বাইরে তারা একটু হাঁটাও। এই অন্য ইভেন্টে যে সমস্ত বিচারকরা আছেন শুরু করতে দেন, ওদেরকে একটু ওয়ার্ম আপ করে অন্য ইভেন্টগুলো শুরু করেন। ড্র্যাগিং এবং রুপিং,
ভিডিওটা একটু লং হয়ে গেছে, যাই হোক ধৈর্য ধরে একটু দেখতে থাকুন।
ড্র্যাগিং এবং রুপিং ইভেন্টে যে সমস্ত বিচারকরা আছেন তারা তাদের স্ব স্ব অবস্থানে চলে যান।
সবাই যখন দৌড় শেষ করে আসে,
চাকরিটা এত সহজ না,
এখানে সবাই বসে পড়ে।
কষ্ট। ভাই ভাই
চাকরিটা খুবই কঠিন। আপনি পরিশ্রম যদি না করেন সফলতা কখনোই পাবেন না। পরিশ্রমের ভিতর দিয়েই সফলতা খুঁজে পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে ছেলেদের দৌড়ের ইভেন্ট, ছেলেরা দৌড়ের জন্য প্রস্তুত। বাঁশি দেওয়ার সাথে সাথে তারা দৌড় শুরু করবে। এপাশে লাইন আপ করে আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। চাকরিটা আসলে লাইন, আপনি লাইনে খাবার খাবেন, লাইনে সব লাইন, আপনি বেলাইনে যাইতে পারবেন না। ষোলোশো মিটার দৌড় শুরু হয়ে গেছে ছেলেদের। ছেলেদের ষোলোশো মিটার দৌড় শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। আপনি যদি এই ভিডিওটা দেখেন বা এর ভিতরে আছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হবে। আর বর্তমান যুগে চাকরিতে কোনো টাকা পয়সা লাগে না, এক টাকাও না। আপনি যদি টাকা দিয়ে আসেন, মনে করেন যে আপনি টাকাটা পানিতে ফেলা পানিতে ফেলাই দিয়ে আসছেন।
আর বিশৃঙ্খলার সাথে থাকলে আমাদের প্রয়োজন।
আপনার টাকার কারণে যে চাকরিটা হয়েছে এটা আপনি ভুলে যাবেন, কেননা আপনার টাকার জন্য চাকরিটা হয় নাই, এটা আপনার নিজের যোগ্যতায় আপনার চাকরি হয়েছে, এটাই আপনি মনে করবেন।
এ দৌড় দাও, দৌড় দাও।
আপনার মনোবল থাকতে হবে অনেক হাই, তাহলে আপনি সব পরীক্ষার সব পরীক্ষাতেই উত্তীর্ণ হতে পারবেন। আপনার যদি মনোবল না থাকে তাহলে আপনাকে দ্বারা সম্ভব না। এখন চলছে টায়ার, এটাও একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ের ভিতরে একবার ওইবার ওই পারে নিয়ে যেতে হবে, আবার ওইখান থেকে এই পাশে নিয়ে আসতে হবে। এইভাবেই পর্যায়ক্রমে চলমান থাকে কার্যক্রমগুলো।
এই মেডিকেল ইমার্জেন্সি মাঠের পূব দিকের কোনায় ড্রিল শেডের দিকে যাও। রাশেদ, তোমার টিম নিয়ে ওদিকে নিয়ে আসো, ওকে ডাক্তার সাহেবদের কাছে নিয়ে আসো। আনিস, পরে পার্টি রেডি রাখেন। এই বিচার করে রেডি হও।
এর পরের ইভেন্টে থাকছে আপনাকে দড়ি দিয়ে উপরে উঠতে হবে, যে ফার্স্ট হবে।
সরাই ফেলো, বাইরে যারা আছে ট্যাক্সি সরাই ফেলো।